কোনো আশা নেই, মানুষ নাই আমাদের, আমাদের বিরুদ্ধে কেউ নেই। আমি সরকারের কাছে আবেদন করি যে সরকার, আমি এর বিচার চাই। আমরা নির্দোষী, আমরা গরিব মানুষ। গরিব মানুষের উপরে এইভাবে যে মানুষেরা টাকা এলা বড় লোক মানুষেরা কিভাবে ই করে অহংকার করে যে গরিব মানুষের কোনো মূল্য নাই। আমরা হলাম পাঁচটা বোন, আমাদের কোনো ভাই নাই, আমরা পাঁচটা বোনই। আমার বাবা অটো চালাই খা, অটো চালাই খা। একদিন কি হয়েছে, অটো আমার বাবা মুড়ে নিয়ে গেছে, মুড়ে চালাইতে গেছে। তারপরে গাড়িটা রাইখে আমার বাবা চা খাইতেছে। চা খাওয়ার পর সামাদ সাহেব তখন বলতেছে, আলফাজ তুই চাবিরে রাখ, রাইখে তুই তোর নানিরে দিস, সামাদ সাহেবের বইরে দিবে কইতাছে। আব্বা কইছে আমি দুইটা যাত্রী পাইলে নিয়ে যাম গা, আমি চাবি তো নিবে পাম না, আমার যাত্রী পাইলে আমি যাত্রী নিয়ে যাম গা, কেমনে আমি নিয়ে যাম, চাবিটা আমি কেমনে দিব? কয় না তুই দিস। আমার বাবার হাতে জোরাজুরি করছে। আমার বাবা কইছে আমি নিব না, আমার বাবা জোর করে দিছে। আমার বাবা তখন নিয়ে আয়া আমার মারে দিছে। আমার মা বলছে, আমার মারে বলছে যে চাবিটা ওগরে দিয়ে আয়, সামাদ সাহেবের বউরে দিয়ে আয়। এরপর আমার মা যায় চাবিটা ওগরে দিয়ে আইছে, দিছে সকালবেলা। আমার মা যায় পৌঁছাচ্ছে বিকেলবেলা। যাওয়ার পর মনে করেন এটা এক মাস আগে চাবি দেওয়া হয়েছে, এক মাস পরে কিন্তু বলতাছে যে চাবি দিছিলাম তোকে, তোরা গয়নারা চুরি করছে। গয়নার সময় যখন যে চুরি হয়েছে এটা কিন্তু ওরা বলতে পারে না কোন সময়, কিন্তু এক মাস আগে যে চাবি দিছে ওই উল্লেখে আমার বাবারে দোষারোপ কথা যে চাবি তুই নিছ। আমি এক মাস আগে ছিলাম ঢাকা, তারপরে আইছি। যখন ওরা বলতাছে ওই সময় আমি বাড়িতে, তখন বলতাছে গয়না নাই, গয়না নাই আমরা বলছি। তখন আমার বাবারে ডাক দিয়ে নিয়ে গেছে করে, নিয়ে যাওয়ার পর আমার বাবা বলছে আমরা তো নেই নেই, এখন চাবি দিছি নিছি দেখে তোমরা যদি উল্লেখে বড়, এখন আমাকে কিছু করে নাই, তোমরা চাবি নেই নেই, তোমরা কি করবা কেমনে বাইর করো, তোমরা জিনিস হারাইছে বাইর করো। ওই স্বর্ণরা হারাইছে যে স্বর্ণর কি বলতাছে। বলার পর আমার বাবা আইছে বাড়ি, আর পর আমার মারে আমার বলতাছে দেহ আমরা চাবি যে নিয়ে দিয়াইছি, এখন বলতাছে চাবির উপলক্ষে যে গয়না বলে আমরা চুরি করছি, ওদের স্বর্ণ হারাইছে, স্বর্ণ গয়না হারাইছে আমরা নিছি। আমার বাবা আবার আমরা পরের দিন সকালবেলা ওদের ওইখানে গেছি, আমরা তিনজন, আমার বাবা আমার মা আমি, কারণ আমি তখন ঢাকা থেকে আইসে বসছি। আসার পর গেছি, বলছি যেটা আমরা তো জিনিস নেই নেই, আমাদের দোষারোপ করতেছেন কে, আর আমিও তো ঢাকা ছিলাম, তাও আমার নামটাও কইতেছেন কে, আমার বাবারে দিচ্ছেন চাবি, আমার মা যা দিয়েছে, কেন দোষারোপ করতেছেন? এই কথা বলার পর ওরা বলে না তোরাই নিছস, আমরা তোমার হাত পায়ে দিচ্ছি। দেখেন যেটা আমাদের অবস্থার বিষয়ে আপনারা জানেন, আমরা গরিব মানুষ, আমরা দিন মজুরি নিয়ে খাই, আমার বাবা খাওয়া, আমাদের ভাই নাই, রোজগারের মানুষ নাই, তাহলে আমরা কেমনে নিমু এতগুলা জিনিস? ওরা বলতেছে না তোরাই নিছস, এতগুলি গয়না তোরা নিছস, তোদের কাছে চাবি দিছি। আমরা বলছি না নেই। এরপরে ওরা একাই একাই মিটিং করে, ওগেরে মাতবর, ওগেরে চেয়ারম্যান, সবকিছু ওগেরে। আমরা হলাম গরিব মানুষ, আঙ্গের পিছে কেউ নাই।
এরপর মনে করেন ওরা মাতবরি মিটিং করার পর আমার বাবারে ডাক দিছে, কালকে শুনে যা। আমার আবার বাবা গেছে, তারপরে আমার বাবার হাত পাড়ে দিছে, কয় গয়না তুই নিছস, তুই বার করবি, তুই বাইর করে দিয়ে যাবি আমার ঘরে। আমার বাবা বলছে আমি নেই নাই, আমার যদি মায়েরও ফেলো আমি নেই নি, জিনিসটা কোন থেকে দিব। এরপর কয় কি তিন দিনে তোর সময় দিলাম, তিন দিন পর তুই গয়না দিয়ে যাবি, নইলে তোকে এমন অবস্থা করবো, এমন ট্রিটমেন্ট দিমু, তারপর তারা জিনিসটা বুঝবি ছয়টা মাসে কয়টা দিন। আমার বাবা বাড়িতে কান্নাকাটি করছে, অনেক কি করছে যে আমরা জিনিসটা নেই নাই, আমরা গরিব মানুষ, আমাদের ফাঁসে গেছে। আমরা তখন বলছি বাবা তুমি চিন্তা করো, আমরা তো নেই নাই, জিনিসটা কোন থেকে দিমু। এরপর তিন দিন পর ওরা আবার ডাকছে আমার বাবারে আর আমার ডাকছে, আমাদের রাস্তার ভিতরে ডাকে বলতেছে আলাদা করে জিজ্ঞেস করতে বাবারে আর আমারে যে জিনিসটা করা নিছর দে, নাইলে গরম পানি ডালমু, তোদের যে বিরুদ্ধে কি কি করমু তোরা ধারণাই নাই। এরপর আমরা বলছি যে আমাদের যদি মাইরও ফেলান তাতে আমরা রাজি, জিনিস দিবে পারব না, কারণ জিনিস আমরা নেই নেই, আমরা হলাম গরিব মানুষ, অত আমাদের লোভও নাই, তাহলে আমরা কেমনে দিমু। এই কথা বলার পর কয় কি তিন দিন সময় দিছিলাম তোরা আবার ওই করি। এরপরে মনে করেন আমরা মানুষের বলি, বলে কয় কি তো আমরা কিছু জানি না, মানে ওদের মাতবরের বলি যে মাতবর তো ওরাই আমাদের এলাকার ভিতরে, মাতবরের বলি কয় কি আমরা কিছু জানি না, তোমরা কিছু আমরা বলতে পারবো না, তাহলে আমাদের কেউ নাই, আমাদের কেমনে কি করবো। এরপর মনে করেন তিন দিন কাটে গেল, যাওয়ার পর মনে করেন কয় কি ই নেবো, ওই যে প্রবেশ নেবো, প্রবেশ নেই এই কর্ম সেই কর্ম সেই করে তোকে বাইর করার জিনিস, তারপর দেখি পুলিশ নেবো। আমরা কইছি নিয়ে আমরা জিনিস যদি আমগোর মাথায় বাইর করেন আপনারা যা শাস্তি দিবেন আমরা মাথা পেতে নিব। এরপর এরকম থাকার পর ওই দিন রাত্রে দুইটা বাজে ওই যে কালাম আর আসাতে আসে আমার বাবা ঘুমাইছে, ঘুমান্তি অবস্থায় আমার বাবার শার্টের কলার পায়রে ধরে তুলছে, তোলার পরে আমার বাবার মারধর করে কই দারোগা আইছে, দারোগা পুলিশ আইছে। আসার পর কই কি ওইখানে কথা বলো স্যার, বড় স্যার কথা বলবো। ওইভাবে হওয়ার পরে তখন মাইরে ধরে আমার বাবা নিয়ে গেছে, অথচ আমার বাবা কলে মারি খাইতেছে। আমরা বলতেছি আমাদের কোনো কাগজ দেন নাই, আমাদের বিরুদ্ধে যদি রিপোর্ট ই করে থাকেন, মামলা করে থাকেন, মামলা তো কাগজ পাবো, আমরা তো কাগজ পাবো না, আমরা যে নির্দোষ, আমরা জিনিস পাই না, তাহলে আমাদের মামলা কেমনে দেন? আমরা ধরতে গেছি আমার মা আর আমি, আমার মারে আমার জটকে আমার ফালাই দিছে, অনেক ব্যথা হয়েছে। এরপরে পারপর আমার বাবারে ধইরা একদম নিয়ে গেল গা। নিয়ে যাওয়ার পর আমার মা গেছে ওইখানে দেখতে, থানায় গেছে আমার মারে, আমার বাবারে দেখতে, মা দেখতে পরে হালকা আমার মারেও দোষে, ওই দিন আর ইনহে নাই, তারপরের দিন নেই খায় আমার দিছে, আমার বিরুদ্ধেও দিছে। দেওয়ার পর আমার মারে সামানে রেখে সামাদ সাহেব বই আছে সামনে থাইকে আমার মারে আমার বাবার ইচ্ছা মতন মারছে। মারার পর মনে করেন আমার বাবা তাও বলছে আমার যদি মারে বলো আমি নেই নি, কেমনে তোমার হাত পায়ে দোষে মাপ চাইছে যে আমি নেই নেই, যদি আমার এই হালতে তোমরা মরণ দাও আমার মাপ চাই, আমি নেই নেই। এরপরেও মনে করেন কি নাই কিচ্ছু করে নাই। না করার পরে আমার বাবা এই অবস্থায় আমার বাবারে আজ বিশ একুশ দিন ধরে জেলে খাটতেছে, এমনকি মাইকের কষে তো কষে কোনো অবস্থা নাই। এরপরে আমার বাবা ওইভাবেই পড়ে আছে, আমরা কারো কাছে কোনো আবেদন ই পাই।
আসেন। চাই মুক্তি চাই।
না গো ভাই, দাবি নাই, কাগজ দেওয়ার পরে এই কাগজটা দিব, দেওয়ার পরে।
নির্দোষীরে দোষী বানায়। আমরা বর্তমানে।